জীবন একবারই আসে, তাই এমনভাবে বাঁচো যেন প্রতিটি মুহূর্ত স্মরণীয় হয়। সময় সব কষ্ট ভুলিয়ে দেয় না, বরং শেখায় কিভাবে কষ্টের সঙ্গে বাঁচতে হয়। জ্ঞান অর্জন করো, কারণ জ্ঞানই তোমাকে পৃথিবীতে শক্তিশালী করবে। যে ব্যক্তি বাস্তবতাকে যত ভালোভাবে গ্রহণ করতে পারে, সেই সবচেয়ে সফল হয়। সফলতা কখনোই চূড়ান্ত নয়, ব্যর্থতাও কখনো চূড়ান্ত নয়। যা গুরুত্বপূর্ণ তা হলো চেষ্টা চালিয়ে যাওয়া। মানুষের চোখের জল লুকানো যায়, কিন্তু হৃদয়ের কষ্ট কখনো লুকানো যায় না। বাস্তবতা সবসময় সুখের হয় না, কিন্তু সেটাই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। সুখ খোঁজার কিছু নয়, সুখ হলো তোমার দৃষ্টিভঙ্গির ফল। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। সাফল্যের সিঁড়ি কোনোদিনও আরামে ওঠার জন্য তৈরি হয়নি। যে কষ্ট সহ্য করতে পারে, সেই একদিন শক্তিশালী হয়ে ওঠে। বাস্তবতা কখনো মিথ্যার উপর নির্ভর করে না, কিন্তু মানুষ অনেক সময় মিথ্যার উপর বাস্তবতা গড়ে তোলে। হেরে যাওয়াটা ব্যর্থতা নয়, চেষ্টা না করাটাই আসল ব্যর্থতা। তুমি যদি স্বপ্ন দেখতে পারো, তবে সেটা অর্জন করাও সম্ভব। ভালোবাসা হলো একমাত্র জিনিস যা ভাগ করলে আরও বেড়ে যায়। যে ভালোবাসে সে কখনো হারে না। নিজেকে কখনো ছোট মনে করো না, কারণ তুমি যা বিশ্বাস করো তাই হতে পারো। কোনো কিছু ভালোবাসার চেয়ে বড় নয়, কারণ ভালোবাসাই জীবনকে সুন্দর করে তোলে। বাস্তবতা হলো আয়নার মতো, যা কখনো মিথ্যা দেখায় না, কিন্তু সবাই দেখতে চায় না। সত্যিকারের সম্পর্ক হলো যেখানে দুজন মানুষ একে অপরের খুশিতে খুশি হয়। ভুল করা অপরাধ নয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেয় নয় বড় ভুল। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং কাউকে নিঃস্বার্থভাবে দেওয়ার আনন্দ। বাতাস যেমন পাখিকে উড়তে সাহায্য করে, তেমনি কষ্ট মানুষকে শক্তিশালী করে।